সবাইকে নতুন বছরের শুভেচ্ছা আমার তরফ থেকে। আজকে হচ্ছে জানুয়ারির প্রথম দিন, আজকে জানুয়ারির 1 তারিখ। তো সবাইকে এই নতুন বছরের শুভেচ্ছা জানাই। আর এই নতুন বছরের আমি সবার জন্য দোয়া করি যে যাতে এই নতুন বছরে সবাই যাতে ইনশাল্লাহ খুব ভালো হয় আর কি। যারা 24 সালে কষ্ট করছো, যারা 24 সালে অনেক <coughs> পরিশ্রম করছে, অনেক পরিশ্রম করছে, কিরকম পরিশ্রম, যারা অনলাইনে কাজ করতেছে, ইউটিউবে হোক বা ফেসবুকে হোক, যারা অনলাইনে কাজ করতেছে, তারা হয়তো কিছু মানে হয়তো 24 সালে মানে সফলতা পাইছে আর কিছু মানে পায় নাই। তো যারা পায় নাই, তোমরা আরো ভালোভাবে এই 2025 সালটা ঠিক যেমনি 24 সালে তোমরা পরিশ্রম করছো ওইরকম ভাবে পরিশ্রম করে যাও। তো অ্যাকচুয়ালি কথা হয়েছে কি যে আজকের এই নতুন বছরের প্রথম দিনে আজকের এই ব্লগটা আপনাদেরকে কিছু আমি মানে কথা বলতে চাই। আর আমাদের এখানে অ্যাকচুয়ালি বহুত ঠান্ডা আর কি। আমি তো এতদিন গুয়াহাটি ছিলাম, মানে তেমন একটা ঠান্ডা ছিল না আর কি। তো এখন অ্যাকচুয়ালি ঠান্ডা মানে এই গ্রামে আসার পরে কিন্তু অনেক ঠান্ডা আর কি। তো আপনারা হয়তো জানেন যে আমি কিন্তু গুয়াহাটি কিন্তু মানে রেপিডো চালাই আর কি, অনেক ভালো আর কি। আচ্ছা যাই থাক, ওইটা না হয় আমি পরে বলি আর কি। আর নতুন বছর, আজকে এই নতুন বছরের একটা আনন্দময় ফুর্তি নিয়ে আজকে এই মানে ভিডিওটা করা আর কি। আমাদের এখানে এত ঠান্ডা দিছে যে দেখতে পারতেছেন যে কুয়াশায় মানে কিছু দেখা গেতেছে না, 500 মিটার দূরেও কিন্তু কিছু দেখা গেতেছে না আর কি। এদিকে কিন্তু আমাদের একটা আর একটা গ্রাম আছে, যে গ্রামটা হয়তো এখন কয়টা বাজে মনে হয় যে প্রায় 9:30 পার হয়ে গেছে আর কি। তারপরে কিন্তু ওই গ্রামের দেখেন তো খড়বাড়িগুলো কিন্তু মানে সঠিকভাবে দেখা গেতেছে না আর কি, এত মানে কুয়াশা দিছে আর কি। আর গুয়াহাটিতে তো তেমন কুয়াশাই নেই, আর এইদিকে এত কুয়াশা দিছে যে কুয়াশায় মানে কিছু দেখাই যাইতেছে না, মানে কি 500 মিটার দূরে কিন্তু কিছু দেখা গেতেছে না, এত পরিমাণে কুয়াশা দিছে। এই নতুন বছর আমি একটু বেশি বেশি কষ্ট করবার নিয়ে গেছে, কেন কষ্ট করবার নিয়ে গেছে, 24 সালে যেরকম কষ্ট করছি ওই কষ্ট কিন্তু কাম হয় নাই কে। গতিকে আমি এখন এই 24 সালে বহুত মানে কষ্ট করবো আর কি ইউটিউব জগতে। আর আপনারা যারা যারা ইউটিউব জগতে কাজ করতে চান, আপনারা ইন্টারেস্টিং দিয়ে কাজ করেন, দেখবেন তো আপনারা সফলতা ইনশাল্লাহ পাবেন আর কি। আর একটা কথা আমি বলে রাখি, আমি তো এখানে তো লং ভিডিও আপলোড করবো, আর যদি শর্টস ভিডিওগুলো দেখতে চান তাহলে কিন্তু আমার একটা ইনস্টাগ্রাম আইডি রয়েছে, আপনারা ওখানেও কিন্তু আমার রিলস ভিডিওগুলো দেখতে পারবেন, সুন্দর সুন্দর ব্লগ আর কি। আমাদের এই বাড়ির পিছনের এই সৌন্দর্যময় একটা জায়গা, এত সুন্দর একটা জায়গা, যে জায়গাটা হয়তো আসলে বা এখানে দাঁড়িয়ে থাকলে হয়তো বোঝা যায় যে কত ভালো লাগে আর কি। আর ওইদিকে আজকে মানে অনেক মানুষে এই যাওয়ার আগে মানে এই নতুন বছরে খানা খাইছে। আসলে ওগুলো খানা হয়তো মানে খাওয়া লাগে না, ওইগুলো মানে ইসলামে নাই, তো গতিকে আমি ওই বিষয়ে কথা বলতে চাই না। ওই যে ওখানেও খানা খাইছে, ওই যে ওখানেও কিন্তু আবার একটা মানে ওই যে দেখা গেছে যে একটা মানে চাল বান্ধিছে আর কি, তিরপলটা নিয়ে ওখানে ছেলেগুলো ওই খাইছে। তো আমরা তো আর খানা খাইনি কে, আমরা নতুন বছর উপলক্ষে খানা খাবো না। ভাবছি যে এই নতুন বছরে আর কি সুন্দর সুন্দর ব্লগ ভিডিও বানাবো। মানে 2024 সালেও বানাইছি, কিন্তু বানাইলেও ওই রকম ভাবে বাহিরে গিয়ে হয়তো ব্লগ ভিডিও বানা হয় নাই। কিন্তু এবার ভাবছি যে এই 2025 সালে খুব সুন্দর সুন্দর ব্লগ ভিডিও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আর কি। আজকের ব্লগটা এখানেই শেষ। তো ইনশাল্লাহ আবার নতুন ব্লগ আসতেছে, অনেক তাড়াতাড়ি আসবে। আপনারা আবার নতুন ব্লগটা দেখার জন্য আমার এই ছোট্ট একটা চ্যানেলটা আপনারা একটু মায়া মহব্বত দিয়ে একটু সাবস্ক্রাইব করে যাবেন আর আমাকে একটু ভালোবাসা দিবেন, যাতে ইনশাল্লাহ সামনে ভালো কিছু করতে পারি।